হ্যালো ফ্যামিলি, কেমন আছো সবাই? অনেক দিন পর একটা ব্লগ করছি। শুরু করছি হাওড়া স্টেশন থেকে। আমরা সবাই মিলে যাচ্ছি শান্তিনিকেতন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত একটি শহর। হাওড়া থেকে দশটা পাঁচের শান্তিনিকেতন এক্সপ্রেস আমরা ধরেছিলাম। আমাদের টু নাইট থ্রি ডেজের স্টে হোটেল রয়্যাল বেঙ্গল। পুরো এরিয়াটা এরম ফুলের টব দিয়ে সাজানো, খুব সুন্দর লাগছিল। চলো তোমাদের একটু আমাদের রুমগুলো ঘুরিয়ে দেখি। আমরা পাঁচজনের জন্য দুটো রুম নিয়েছিলাম, ওইটা মা বাবার রুম ছিল আর এইটা হচ্ছে আমাদের রুম। চা কফি করে খাওয়ার ফেসিলিটিও রয়েছে।
ইলেকট্রিক কেটলি আর চা বিস্কিটের ব্যবস্থা আছে।
আর আমাদের রুমের ঠিক পিছন দিকটাতে পার্ক আছে, স্টেজ আছে আর সুইমিং পুল আছে।
জানলা দিয়ে একটা ছোট্ট পার্ক,
পিছনের ভিউটাও কিন্তু বেশ সুন্দর।
আর ওইদিকে সুইমিং পুল। হ্যাঁ।
চলো তোমাদের একটু পিছন দিকটা ঘুরে দেখাই। সব বললাম না, সব সব জায়গাটাই ছোট ছোট ফুলের টব দিয়ে খুব সুন্দরভাবে সাজানো আছে। শান্তিনিকেতনের আরও সুন্দর সুন্দর ভ্লগস আসবে, বাট তার আগে please like, share and subscribe.